আজ খেলা ছিল গুজরাট টাইটান্স বনাম রাজস্থান রয়্যালস, কিন্তু এই ম্যাচে একটি আশ্চর্যকর ইনিংস দেখতে পেলাম একটি চোদ্দ বছর বয়সের ছেলের কাছ থেকে। জি হ্যাঁ বন্ধুরা, ছেলেটি আর কেউ নয়, রাজস্থান রয়্যালসের suryavanshi, যিনি আইপিএল এর দ্বিতীয় দ্রুততম শতরান বানিয়ে ফেললো এবং বানিয়ে ফেললো বিশাল বড় এক রেকর্ড। কিন্তু বন্ধুরা, তার এই আইপিএল এর যাত্রাটা মোটেই সহজ ছিল না, কারণ প্রথমে যখন আইপিএল নিলামে তার নাম আসে তখন তার বয়স নিয়ে বিশাল সমালোচনা হয়েছিল। অনেকেই বলেছিল তার বয়স চোদ্দ নয়, তারও বেশি হবে। এমনকি তাকে তার বার্থ সার্টিফিকেট দেখাতে হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এই আইপিএলে সঞ্জু স্যামসনের চোটের কারণে দলে সুযোগ পায় suryavanshi। প্রথম ম্যাচে ছত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে এবং সেখান থেকে তার আইপিএল যাত্রা শুরু হয়। দ্বিতীয় ম্যাচে খুব তাড়াতাড়ি আউট হয়ে গেলে তাকে আবারও সমালোচনার মধ্যে পড়তে হয়। যেমন ভারতীয় এক্স ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ বলেছিল তাকে নাকি আর পরের বছর আইপিএলে দেখা যাবে না, কারণ দেখিয়েছিল তার ব্যাটিংয়ে কোনো ডিসিপ্লিন নেই। কিন্তু সে আজ সবাইকে ভুল প্রমাণিত করে মাত্র পঁয়ত্রিশ বলে এগারোটি ছক্কা এবং ষাটটি চারের বিনিময়ে তার আইপিএল এর প্রথম সেঞ্চুরি তুলে নেয় এবং তিনি প্রথম ইন্ডিয়ান ক্রিকেটার হয়ে যায় যে আইপিএল এ সব থেকে দ্রুততম সেঞ্চুরি বানিয়েছে। এর আগে আইপিএল এ ইন্ডিয়ান ক্রিকেটার হয়ে সব থেকে দ্রুততম সেঞ্চুরি রেকর্ডটা ছিল ইউসুফ পাঠানের, কিন্তু আজ suryavanshi নতুন রেকর্ড তৈরি করলো। suryavanshi আউট হয়ে গেলে মাঠের যত দর্শক থেকে শুরু করে গুজরাট টাইটান্স থেকে শুরু করে রাজস্থান রয়্যালসের সমস্ত প্লেয়াররা দাঁড়িয়ে তাকে সম্বর্ধনা জানায়। তো বন্ধুরা, Suryavanshi র এই ইনিংসটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।